এই শিবরাত্রির দিনে সারা দেশই আজকের এই শিব পূজায় মগ্ন, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই শিবরাত্রি উদযাপন করছেন। একটাই লক্ষ্য, সমগ্র মানুষের শান্তি কামনার লক্ষ্যে, পরিবারের সমাজ শান্তির কামনার লক্ষ্যে এবং সমাজের শান্তির কামনার লক্ষ্যে সারা বিশ্বে আজকের দিন শান্তির বার্তাই মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষের তাদের যে সাধনা, এই সাধনার মধ্যে দিয়েই সেটা মন্ত্র উচ্চারণে হোক, শিবের কথা উচ্চারণ করেই হোক, যেভাবেই হোক তাকে স্মরণ করে একটাই লক্ষ্য, সবাই মানুষের কল্যাণেরই লক্ষ্য। একটা বার্তা যায়, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এটা আপনি যেভাবেই ব্যাখ্যা করুন এবং যে পূজাই করুন, সব পূজারই বা সব গুরুরই একই মন্ত্র, মানুষ শান্তিতে থাকুক, সবার কল্যাণ হোক, ছেলেমেয়েরা মানুষ হয়ে, প্রকৃত মানুষ হয়ে উঠুক, বাহ্যিক সমস্ত অশুভ শক্তিকে বিসর্জন দিয়ে শুভ শক্তির বিকাশ ঘটুক, এটাই সবার গুরুর প্রার্থনা থাকে এবং ভগবানেরও প্রার্থনা থাকে, বাবা মারও প্রার্থনা থাকে। সবাই শান্তিতে থাকুক, সারা বিশ্ব শান্তিময় উঠুক, এই আশা রাখি। নমস্কার।
আজকে আমরা সবাই জানি মহাশিবরাত্রি। আমরা শিবরাত্রির পর্বটাকে এখন পালন করছি। এখন আমরা সকালবেলায় আমাদের রীতিমতন যে মেডিটেশনের যে ক্লাস হয়, সেই ক্লাসটা হলো। সেই ক্লাসটা হওয়ার পর, কেন কি ভক্তি মার্গের আধারে আজকের দিনটাকে পরমপিতা পরমাত্মা শিব বাবার একটা তো বিবাহ দিন হিসেবেও পালন করা হয়, আর একটা জন্মদিন হিসেবে পালন করা হয়। কেন কি যতক্ষণ না শিব পরমাত্মা জন্ম নেবেন না, আর সেই পার্বতী, অর্থাৎ পার বৃত্তি মে রহনে ওয়ালে, সেই পার্বতীর সাথে তার যতক্ষণ মিলন হবে না, ততক্ষণ বিয়ে হবে না। তো ওই জন্য এই শিবরাত্রি পালন, এই পর্বটাকে আমরা এখন প্রসেশনের মাধ্যমে এখন আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে। প্রত্যেক বছরই আমরা ফ্ল্যাগ হোস্টিং করি শিবরাত্রির দিনে, বা আগে পরেও হতে পারে। তো এই ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে আবার সবাই ভাই বোনেরা ভোগ গ্রহণ করবে। তারপরে নিজের নিজের যে কাছের শিব মন্দিরগুলো রয়েছে, সেই শিব মন্দির মধ্যে গিয়ে ওনারা পরমাত্মার যে পরিচয়, সত্য পরিচয় ওনারা সকলকে দেওয়ার জন্য ওনারা নিজের নিজের স্থানের বাড়ির কাছে মন্দিরের মধ্যে চলে যাবে।
কি বার্তা দেবেন মূলত মানুষকে এই বর্তমান?
মেন তো হচ্ছে কি নিজেকে জানা, পরমাত্মাকে জানা। আর এখন যে দিনকাল চলছে তার জন্য সকলের জন্য শুভ কামনা, শুভ ভাবনা আমাদের, এটাই আমাদের এখন কর্তব্য চলছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বিকে নিতু। আমি জলপাইগুড়ি সেন্টারে, ব্রহ্মাকুমারী সেন্টারে আমি সঞ্চালিকা।